হরিরামপুর ব্লকের পুন্ডরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিঘিপাড়া এলাকার বাসিন্দা বছর 55-র চম্পা রায় বহুবার সরকারি ঘরের আবেদন জানিয়েও মেলেনি ঘর। একলা সংসারে খুব কষ্টের মধ্যে দিয়ে দিন গুজরান করেন চম্পা রায়। এক চিলতে মাটির ঘর, মাটির ঘরের টিনের ছাউনির নিচে তার দিন কাটছে। টিনের চাল নষ্ট হয়ে যাওয়ায় ভাঙা অংশ দিয়ে বর্ষাকালে অঝোরে জল পড়ে। উপার্জনহীন চম্পা রায় বেশিরভাগ সময় সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে দিন গুজরান করেন। তাই মাটির ঘরটুকু ছাড়া তার আর কিছুই নেই। সরকারি পাকা ঘর পাওয়ার আশায় বিভিন্ন সময় সরকারি অফিসের ঘরের জন্য দরখাস্ত দিয়েছিলেন তিনি, কিন্তু ঘর মেলেনি। অথচ চম্পা রায়ের পার্শ্ববর্তী যে সকল মানুষেরা ঘরের জন্য দরখাস্ত দিয়েছিলেন তাদের অনেকেরই সরকারি ঘর পেয়েছেন। সরকারি ঘরে থাকার স্বপ্ন কার্যত এক প্রকার অধরা রয়ে গেছে চম্পা রায়ের।
এই তো ঘর পাওয়া যাচ্ছে না, কবার দরখাস্ত দিলাম, আমাদের দরখাস্তের মধ্যে আমরা কেউ ঘর দিল না। অফিসে গেলাম, অফিসে কথাও কিছু বললো না। তারপর এই এখানে গেলাম, ওখানে আমরা কেউ কিছু বললো না। ব্লকে গেলাম, ব্লকে আমার সাহেব কিছু বললো না আমাদেরকে, আমাদের কথায় কানে নেয় না।
কতবার আপনি ঘরের জন্য আবেদন করেছিলেন?
আবেদন আমি চারবার আমরা জমা দিয়েছি, চারবার আমি গিয়েছি, চারবার আমাদের একটু হলো না। আমি কি করবো তাহলে?
কে কে আছেন আপনার পরিবারে?
আমি কেউ না, আমি একা আছি। একটা মেয়েকে দিয়েছি, আছে, বিয়ে দিয়ে দিছি। আমি ভিক্ষা করে খাচ্ছি, এলে কাজ করে খাচ্ছি, একটু পারছি তো খাচ্ছি, না তো আমি ভিক্ষা করে বেড়াচ্ছি। তাতে আমাদের বাড়ি ঘর দিল না আমাকে। অথচ বল।
আপনি আপনি প্রধানকে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। প্রধান কোনো কথা বলে না, আমাদের কথাই শোনে না। আমরা রাড়ি বিধা তো আমাদের কথা শোনে না কেউ।
এ প্রসঙ্গে পুন্ডরি গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান বাদশা জানান,
এটা তো ব্লক থেকে এনকোয়ারি টেনকোয়ারি হলো, করার পরে এখন কে পায়নি কে পাচ্ছে, অনেকজনই তো পাচ্ছে মমতা ব্যানার্জির সুযোগ সুবিধা। তো সেই জিনিসটা আমরা খতিয়ে দেখব। হ্যাঁ, এটাই। হ্যাঁ, দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান হবে।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.